নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ত্রিশে ডিসেম্বর শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে ষোলো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে তিন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র অশ্লেষা। শুভ সময় এগারোটা বেজে আঠারো মিনিটে থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে দশটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। অমিত সময় দুটো বেজে ষোলো মিনিট থেকে তিনটে বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সুখের উপায় বৃদ্ধির দিন হবে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। নিঃসঙ্গ বোধ করা লোকেরা তাদের সমস্যাগুলি একজন আত্মবিশ্বাসীর সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে হালকা বোধ করবে। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। প্রেমের জীবনযাপনকারীরা এই দিনটি খোলামেলাভাবে উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, এই সময়টি আপনার আর্থিকভাবে লাভবান হবে, দাতা হতে পারে। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। কর্মক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আশানুরূপ ফলাফল কম হওয়ার ইঙ্গিত রয়েছে। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন, এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘমেয়াদী ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। কম চিন্তার কারণে আজ আপনার রক্তচাপ কম থাকবে আর এর জন্য আপনার ভালো লাগবে। আজ আপনার শরীর সুস্থ ও ফিট থাকবে। আজ আপনি জিমেও যেতে পারেন যাতে এই ফিটনেস অনেক দিন ধরে রয়ে যায় দিন ধরে রয়ে যায়। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন হিসাবে প্রমাণিত হবে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। আপনার প্রিয়জনের গুরুত্ব কখনো ভুলবেন না। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। বাধা আসতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে শুধুমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। ক্ষুদ্র শিল্পের লোকদের জন্য আজকের দিনটি খুব ভালো, কাজের গতি বাড়বে। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান, আপনি এখন স্বীকৃতি পাবেন যা আপনার প্রাপ্য। সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে, এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখী হবে। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে, এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আজ বাইরের খাবার এড়িয়ে চলুন। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহ যুবল বলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হতে চলেছে। ওই জিনিসগুলো আপনাকে তাদের পরিবর্তন করার চেষ্টা করতে হবে, তাদের প্রতি মনোযোগ দিয়ে কাজ করতে হবে। পারিবারিক দায়িত্বের বোঝার কারণে কেউ কেউ চিন্তিত থাকতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। শনিবার যে কোনো মন্দিরে সামর্থ্য অনুযায়ী দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হতে পারেন, সেক্ষেত্রে নিজের মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এছাড়া জমিতেও বিনিয়োগ করা যেতে পারে। কর্মক্ষেত্রে চাপ যদি আপনার কর্মক্ষমতা প্রভাবিত করতে শুরু করে, তাহলে তা কাটিয়ে ওঠার উপায় খুঁজুন। সরকারি চাকরি প্রত্যাশী তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না। আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। আজ কিছু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোন মামলায় জড়াবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। আজ কোনোরকম অসুবিধা না হয়ে আপনার শরীর ভালো থাকবে। এই জন্য বিনা কারণে আপনি এক্সারসাইজ ছাড়বেন না। খেয়াল করে আপনি এক্সারসাইজ রোজ করুন এবং ডায়েটের খেয়াল রাখুন যাতে আপনার ওজন আপ আপনি ফিট থাকেন। আপনি স্বাস্থ্য নিয়ে বেশি আত্মতুষ্টি দেখাবেন না, কারণ কমে যাওয়া ওজন আবার বাড়তে পারে, আবার বাড়তে পারে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। শিশুদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যেসব কাজে ক্ষমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা, চাকরি, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলিকে বাস্তবে পরিণত করার জন্য এটি একটি অনুকূল সময়। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। আপনি আজ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে মুনাফা পাবেন। আপনি জানেন আপনার যোগাযোগ ক্ষমতা খুব ভালো, তাই যে পথে চলেছেন সেই পথেই চলুন। তাহলেই আপনার বহুদিনের পদোন্নতি বা মাইনে বৃদ্ধি পাবে। বর্তমানে আপনি না চাইলেও কোন ব্যবসা সংক্রান্ত ঝগড়ায় জড়িয়ে পড়বেন যা কোন আইনি মোড় নিয়ে নেবে। যদিও এই মামলা আপনার পক্ষেই ফয়সালা হবে, কিন্তু তত তাড়াতাড়িও হবেন যত তাড়াতাড়ি আপনি ভাবছেন। যদিও আজকের দিন আপনার জন্য খুব বড় মুক্তি নিয়ে আসবে আর এই মামলা এখানেই শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক ও মানসিক দিক থেকেও আজ আপনি শক্তিশালী থাকবেন। আপনি যোগা করতে যান, আপনার ভালো লাগবে এবং মন ও ভালো থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ছোট বড় নেতিবাচক বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত নয়। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। কিছু লোক তাদের ঋণ পরিশোধ করতে সক্ষম হতে পারে। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। ব্যবসায় আপনার মিষ্টি কথা গ্রাহকদের আকৃষ্ট করবে। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। সাধারণভাবে আজ আপনার কর্মজীবনে সদর্থক উন্নতি লাভ করা যাবে। তাই এই মুহূর্তে চিন্তা করুন কিভাবে আপনি ব্যবসাতে উন্নতি আনবেন তা।
ওষুধপত্র এবং দুগ্ধশিল্পে যারা আছেন তারা অবশ্যই সাফল্য পাবেন। অর্থ সংক্রান্ত মামলায় আপনার যে লোকসান হয়েছে তার কোনভাবে ঠিক করা প্রয়োজন। এই জন্য কোন বড় নিবেশ করবেন না, অন্যথা খুব বেশি লোকসান হবে। কিছু কিছু অর্থনৈতিক মামলা এমন আসবে যা আপনি এড়াতে পারবেন না। এই জন্য নিবেশ করার ব্যাপারে পুরানো উপায় আস্থা রাখুন। এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, আপনার অলস মনোভাবের কারণে স্থূলতা অনিয়ন্ত্রিতভাবে বাড়তে পারে। সময়মতো সতর্ক হন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চস্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে সহযোগিতা করবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে একটি পরিবর্তিত ভূমিকায় দেখতে পাচ্ছেন, সেটা অনুভব করবেন। আপনার পিতামাতার ভালোবাসা এবং আশীর্বাদ আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। সোশ্যাল মিডিয়ায় নতুন মানুষের সংস্পর্শে আসবে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আজ আপনার জীবনে আনন্দ এবং সন্তুষ্টি আসবে। আপনি আপনার জীবনে উন্নতি দেখবেন এবং পারিবারিক সম্পর্কের সমস্যাগুলি চলে যাবে। আপনার শান্ত এবং সকলের সমর্থনধন্য পারিবারিক পরিবেশে আপনি আজ ভালো থাকবেন। স্থিতাবস্থাও আসবে আপনার জীবনে। সফলতার সিঁড়ি যখন এত চওড়া হয়ে যায় আর লম্বা হয়ে যায়, এর উপর চড়া মুশকিল হয়ে যায় বেশি খুশির জন্য। আপনি আমদানিকে বাড়াতে চান, কিন্তু যা পাচ্ছেন তা এত কম যে আপনি হতাশায় ভুগছেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে ছোটখাটো ব্যাপারে নিবেশ করুন। নিজের বাজেটকে আয়ত্তের মধ্যে রেখে এমন একটা যোজনা বানান যে ধীরে ধীর আমদানি বাড়ে, ছোটখাটো খরচা তো আসতেই থাকে, এতে আপনার আর্থিক স্থিতির উপর কোনো প্রভাব পড়বে না।
স্বাস্থ্য, মুখের ঘা বা কোনো ধরনের অ্যালার্জি হতে পারে। প্রচুর পরিমাণে স্থানীয় খাবার গ্রহণ করুন। আজ হল সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের মন্ত্রগুলি জপ করুন, এটা আপনার জন্য ভালো হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার শুভ রং লেবু। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। সমস্যার সময় কখনো হার মানবেন না, আবার প্রয়াস করুন। আজ আপনার কিছু সমস্যা হতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস আর ইতিবাচক ভাবের জন্যে জিত হাসিল হবে। জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা আপনার জন্যে খুব জরুরি। আজ আপনি নিজের দৃঢ় ইচ্ছা এবং বৃদ্ধিমত্তার দ্বারা সমস্যার সমাধান করবেন। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না, করবে কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। যাদের ট্যুর এবং ট্রাভেল ব্যবসা আছে তাদের আয় বাড়বে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। অফিসিয়াল কাজ করার সময় সময়তালিকা মাথায় রাখুন। যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার কোনো বন্ধুকে সাহায্য করুন যে এখন অসুবিধার মধ্যে রয়েছে, এবং একদিন সেও আপনার সমস্যায় এগিয়ে আসবে। তাই আজ অন্যের জন্য এগিয়ে আসুন। টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোন পয়সা আজ আপনার হাতে আসে তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। আজ আপনি শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবেন, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার খাওয়া দাওয়া সঠিক হবে। শীঘ্রই আপনি ব্যায়াম শুরু করবার কথা ভাবছেন। এইসব ঠিকঠাক নির্ণয় আপনাকে শরীরের সঠিক পথে নিয়ে আর আপনি ভালো বোধ করবেন। আপনি ভালো কাজ করতে থাকুন, কাজ করতে থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির মন্দিরে সিঁদুর নৈবেদ্য আপনার জন্য শুভ এবং উপকারী হবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা চাকরি, আপনি যে সম্পত্তিতে অবদান রেখেছিলেন আপনার হতে পারে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের পরামর্শকে গুরুত্ব দিন। চাকুরিজীবীদের তাদের কর্মব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে হবে। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোন গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোন লোনের জন্য আবেদন করেন তো তা পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্য অন্য কোন রাস্তা খুঁজতে হবে। স্বাস্থ্য, মনে হচ্ছে আপনি হয় আপনার ফিটনেস লক্ষ্যগুলির প্রতি অত্যন্ত নিবেদিত বা অত্যন্ত বিচ্ছিন্ন। ভারসাম্য খুঁজে বের করার চেষ্টা করুন। এই সময়ে আপনি আপনার চিন্তাধারাকে নানাদিকে বিস্তার হতে দেবেন না। এইসব ক্রিয়ার দ্বারা আপনি নিজের মাথাকে হালকা ও আপনার স্ফূর্তিকে উচ্চস্তরে অনুভূত করবেন করবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি অন্যদের সমস্যা সমাধান করাতে তাদের নিশ্চয়ই মদত করবেন। আজ আপনি নিজে স্থির আর অন্যদের মদত করার যোগ্য পাবেন। আপনার অন্যদের মদত করাতেই শুধু খুশি হবে না, তাদের চেহারায় খুশি দেখেও খুশি হবে। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন, পাবেন। ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যে যুবকরা চাকরি খুঁজছেন তারা আজ তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করতে পারেন। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরের প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি উপকারী প্রমাণিত হবে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন।
অতিথির আগমনে সমগ্র পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি লোকেদের প্রয়োজনের জন্য সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। আজ আপনি যদি সাফল্য পেতে চান তবে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করুন এবং কাজ করুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। যারা ছোট ব্যবসা করছেন তারা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করবেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনার কর্মজীবনে আসা যে কোন সুযোগের শত ব্যবহার করুন। দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোন পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে। আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোন সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আরও ফেরত দিতে পারবে না, এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্য, রুটিনের নিস্তেজতা ভাঙতে আপনি কিছু শারীরিক কার্যকলাপে অংশ নিতে পারেন। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোন মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন হওয়া প্রয়োজন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মূল্যবান কিছু জ্ঞান অর্জনের দিন হবে। আপনার যুক্তিবাদী প্রকৃতি পরিবর্তন করতে হবে। আপনাকে আপনার শত্রুদের উপর কড়া নজর রাখতে হবে। বিবাহিতদের বিবাহিত জীবনেও সুখ থাকবে। যারা প্রেমময় জীবনযাপন করছেন তারা সুখকর ফলাফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার জন্যে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা তাদের দিক থেকে হোক যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে সম্পূর্ণরূপে দিন এবং আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে। আজ কোন পেমেন্ট দেবার সময় সাবধান থাকবেন। খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে এত পয়সা আছে কিনা যা আপনি পেমেন্ট করছেন, কেননা আজকে চেক বাউন্স হবার সংকেত রয়েছে। বাজেট তৈরি করে কিছুটা সংযম নিয়ে চলুন এবং খরচ করবার সীমাও মেনে চলুন। আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম, ধ্যান, মর্নিং ওয়াক অন্তর্ভুক্ত করুন, এটি আপনার জন্য ভালো হবে। আজ ভালো অভ্যাস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন শরীরে থাকবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন, ফলাফল নিয়ে আসবে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। আপনার জন্য আজকের মন্ত্র হল প্রফুল্ল এবং সুখী হওয়া। বাচনভঙ্গি ও আচরণের মাধ্যমে যা খারাপ হতে পারত তা আজ মিটে যাবে। তরুণরা তাদের প্রেমের সম্পর্কের ব্যাপারে আন্তরিক ও সৎ হবে। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ সতর্ক থাকুন। নিন অনুদানের হিসাব সমান রাখুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি চাইছেন তারা তাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে পারেন। আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন। বর্তমানে কোন লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়ছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। স্বাস্থ্য, রুটিনের নিস্তেজতা ভাঙতে আপনি কিছু শারীরিক কার্যকলাপে অংশ নিতে পারেন। আজ আপনি ভালো বোধ করবেন এবং আপনার স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। কিছু অসুস্থতার পর আপনি আজ আবার ভালো বোধ করবেন। আজ আপনি ভালো স্বাস্থ্য ও স্ফূর্তির ব্যবহার কিছু প্রয়োজনীয় ব্যায়াম, ভালো স্বাস্থ্য আর ভালো খাবার দাবারে ব্যবহার করুন।